মুসলিম দেশের আদালত অ মুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুই এটা বলছ তোমরা যখন পুরা দুনিয়ার গুরু সবাইকে উপদেশ দিবা সবার সহযোগিতা করবা তুম এখানে মুসলমানদের সহযোগিতা করো মুসলিম দেশ তাহলে এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এরই দিলা না এরে গুরুত্ব দিলা না আমরা তো মুসলিম আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত তোমরা আমাদের দেশের সরকারকে নসিহতটা তো করলা না যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতার শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে সাধারণ বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থায় থাকবে কিন্তু রাষ্ট্র ধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তাদের আদালত তো ইসলামী তরীকা হল কিন্তু ইসলামী আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের হবে না আমি তাদের ভাষায় কথা বল। ইসলামী তরিকার আদালত হলে অন্য যে কোনো ধর্মের লোকেরা তাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আছে তাদের ধর্মীয় বিষয়ের বিষয়ে মামলা আমাদের এখানে দায়ের করা হলে সেখানে দুটা ভাগ দুটা ভাগ যেহেতু ইসলাম একমাত্র সত্য ধর্ম যেখানে অমুসলিমদের কল্যাণ কোথায় ওই বিষয় বিধান দেওয়া আছে শরীয়ত সেই বিধানটা পরিচালিত হবে তারা ইনসাফ চায় ইনসাফ ভালো ভাবে পাবে শরীয়তের তরিকা তাদের ফয়সলা করে দিল আর একান্ত যেটা ওদের নিজস্ব বিষয় শরীহত তাদেরকে তাদের যে স্বাধীনতা দিয়ে রেখেছে কাজেই ইসলামী আদালত মুসলিম দেখে ইসলাম আদালত থাকবে এটাই স্বাভাবিক ইসলামী আদালত থাকলে সংখ্যালঘুরা অমুসলিমরা কখনো বঞ্চিত হবেন তাদের হক তারা পেয়ে যাবেন এরপরও তারা যদি তাদের আদালত আলাদা আদালত কায়েম করে কোনো আপত্তি নাই ইসলামের ইসলামের কোনো আপত্তি নেই তাদের আদালত আলাদা আদালত তাদের জন্য থাকতে পারে কিন্তু মুসলিম দেশ ওটার আদালত হবে সেই ব্রিটিশরা যখন জোর তখন করেছিল এই উপমহাদেশ তখনের যেই বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা

আল্লাহর সমস্ত বিধান আমি কবুল করে নিলাম রসুরুল্লাহ সাল্লামের সিরতকে আমি জীবন আদর্শ হিসাবে গ্রহণ করলাম এটা হলো আমার কালিমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মহাবুদ নাইবাদত একমাত্র আল্লাহর প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে বিধান এবং শরীয়ত একমাত্র আল্লাহ আল্লাহর নবী একমাত্র নির্ভুল আদর্শ আল্লাহ যাকে আমি আদর্শ হিসাবে গ্রহণ করব। এটা হলো আমাদের কালিমার অর্থ

আর মতবিনিময় হচ্ছে মতামত দিচ্ছেন কিন্তু ফায়সলা কে করবে ওটা প্রশ্ন কিনা সব রাজনৈতিক দল থেকেই নিচ্ছেন কোন কোন আলেকদের করে ডাকা হয়েছে তারপর মতামত দেন সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত কিন্তু ফায়সলাটা কি করবে মতামত তো নিলেন সবার থেকে ফায়সলা করা তার ফসলার মানদণ্ড কি তার ফাঁসলার মানদণ্ড যমুনা প্রফেসর ইর সাহেব ডক্টর মাননীয় প্রধান দেখেন বসেন ওনার মাথার উপরে লেখা আছে যদি সংস্কার সফল সংস্কার করতে চাই তাহলে মতামত সবার কাছ থেকে নাও ফসল হবে রসুল সংক্ষিপ্ত বললাম কি বলেছি বাক্যটা বলেন আহ তুই কুল্লা দিয়ে শুধু নারীও না শুধু পুরুষও না শুধু সংখ্যালোঘ না শুধু সংখ্যাগুরিষ্ঠ না আহ কুলে উপর জুলুম করতে থাকবা আর সংজ্ঞাল স্লোগান দিবা এটা ইনসাফ না বৈষম্য প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার কিনা আছে কিনা আমাদের দেশে হ্যাঁ প্রতারণার বিরুদ্ধে যথাযথ আইন নাই প্রতারণার বিরুদ্ধে কোনো কোন প্রতারণার বিরুদ্ধে আইন আছে ওটা কিন্তু সবচেয়ে বড় প্রতারণা কি সবচেয়ে বড় প্রতারণা ধর্মের নামে প্রতারণা ইসলামের কোন আখিদা মানে না কোরআন মানে না হাদিস মানে না কোরআন বিকৃত করে হাদিস বিকৃত করে ইসলামের নবীকে মানে না কিচ্ছু মানে না তার নাম হলো মুসলিম প্রতারণা কিনা এই প্রতারণার বন্ধ করার জন্য সরকারের উদ্যোগ নেওয়া জরুরি কিনা কিন্তু কোন উদ্যোগ আছে না প্রতারণা করার আরো সুযোগ দেওয়া হয় আমেরিকার রিপোর্টের মধ্যে যারা ধর্মের নামে প্রতারণা করে তাদেরকে সংখ্যালঘু হিসেবে হয়েছে যারা ধর্মের নামে প্রতারণা করে তারা সংখ্যালঘু হতে পারে না তারা তো প্রতারক কাদিয়ানিরা ওরা কি সংখ্যালঘু ওরা তো ইসলামের নামে প্রতারণা করতে আখির নবী হজরত মুস্তফা সাহাম অবমাননা করে তাও তাহলে লেখে রাখে তাদের উপাসনালয়ে তাদের উপাসনালয়ের নাম দেয় মসজিদ মসজিদ মুসলমানদের না ইসলাম অবমাননাকারীদের মুসলমানদের তো তোমাদের উপাসনালয়কে মসজিদ কেন বলো ওটার মধ্যে কালিমা কেন লেখে রাখল রসুল্লাহ এই কালিমার উপর তোমাদের ইমান নাই কাদিয়ানিদের এই কালিমার উপর ইমান নাই তারা যে মোহাম্মদ রসুল্লাহ লিখে রেখেছে এই রসুল্লাহ মানে আখির নবী হজরত মুস্তফা সাল্লাম উপর তাদের ইমান এটা ব্যক্ত করে না এই কালিমার ব্যাখ্যা তারা নিজেরাই তাদের বই পুস্তকে করে রেখেছে তাদের বই পুস্তকে তারা এই কালিমার ব্যাখ্যা করেছে তারা বলেছে মহম্মদ রসুল্লাহ মানে গোলাম আহমদ কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ানে হজরত মোহাম্মদ নাকি গোলাম আহমদ কাদিয়ানের উপর নতুন করে এসেছে কাদিয়ানে বলেন নাহুদুবিল্লা এর চেয়ে বহু অবমাননা হতে পারে আখিরি নবীর হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাম এর চেয়ে বহু অবমাননা হতে পারে একদম দাদ্যাল প্রতারক সে নাকি মোহাম্মদ রসুল্লাহ বলেন নাহুদুবিল্লা আর এই প্রতারণাকে দেখে রেখেছে তাদের উপর হেনালয় এই প্রতারণা বন্ধ করার জন্য আইন হওয়া দরকার কিনা তুমি তোমাকে তুমি তোমাকে কাদিয়ানি হিসেবে পেশ করো আহমদিয়া মুসলিম জামাত নাম রাখার তোমার অধিকার নাই কারণ ট্রেড মার্ক চুরি করা যায় আছে হ্যাঁ ট্রেড মার্ক চুরি করা যায় আছে কি স্টেট মার্ক বুঝেন না হ্যাঁ ব্যবসায়ীদের বিভিন্ন গ্রুপ আছে না ব্যবসা তাদের নিজস্ব একটা মনোগ্রাম পাতা প্রতীক আছে না যেটা আইন আইনানুকভাবে প্রতিষ্ঠিত এই প্রতীক যদি আরেকজন ব্যবহার করে এটা প্রতারণা কিনা এটার বিরুদ্ধে আইন আছে এটার বিরুদ্ধে আইন আছে কিন্তু লাইন আমরা মহম্মদের রসুল্লাহ এই কালিমা মানিয়ে প্রতারণা করা হবে এটার বিরুদ্ধে আইনের দরকার নাই যদি তোমরা চাও তোমাদের সংস্কার সফল হোক তাহলে তোমরা ইমান নিয়ে কালিমানিয়ে কোরআন নিয়ে হাদিস নিয়ে তারপরে কাদিয়ানি মিথ্যা দাবিদার গোলাম আহমদ কাদিয়ানি তার উন্মত হিসাবে তুমি নিজে নিজে তুমি তার উন্মত হিসাবে তাকে গ্রহণ করেছ তো তুমি গোলাম আহমদ কাদিয়ানের উন্মত এই পরিচয় দাও এই পরিচয় দিলে তুমি সংখ্যা লোভ হবে ইসলামের নাম ব্যবহার করবা ইসলামের কালিমা ব্যবহার করবা নিজেকে মুসলিম দাবি করবা এরপরে তুমি আবার সংখ্যা লোক এটা কেমন কথা কি মুসলমানদের মতো বিভিন্ন মধাব আছে না হ্যাঁ সাফি মধাব কে কেউ বলে এটা সংখ্যা লোক হ্যাঁ আপনার এই হিন্দুস্তান অনেক বড় দেশ ওখানে সাফি মধাবের লোক আছে অধিকাংশ হয় না কিন্তু সাফি মধাবের লোক আছে সাফি মধাব কি সংখ্যা লোক বলা হয় আমাদের দেশে এইসব বিভিন্ন আপনার ঠিক মজক না হলো বিভিন্ন চিন্তাধারা ইসলামের গণ্ডির ভিতরে বিভিন্ন চিন্তাধারা আছে প্রত্যেক চিন্তাধারাকে আপনি সংখ্যালঘু বলেন নাকি তো ওরা যে আপনার সংখ্যালঘু বলছে তো সংখ্যালঘু হইতে হলে আগে তুমি যে আখির নবী হজরত মুস্তফা মুরম্মদ না তুমি যে মুসলিম না এটা স্বীকার করো তোমার নাম ঠিক করো নামের মধ্যে যে প্রতারণা যে মিথ্যা এই মিথ্যা এবং প্রতারণা থেকে বের হয়ে আসো তোমার প্রাপ্ত ভাকিকত যা সেটা পেশ করো তোমার নামের মধ্যে তাইলে তুমি সংখ্যালুব ওহা করে আলহামদুলিল্লাহ